সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজ আমাদের অঙ্কন ক্লাসের চতুর্থ পর্ব। আজ আমরা শিখব ব্রেনের সাথে পেন্সিলকে কিভাবে কন্ট্রোলে আনতে হয়। আগের দিন আমি বলেছিলাম অনেক সময় বিভিন্ন জায়গায় রং করার ক্ষেত্রে রং বাইরে বেরিয়ে যায়। শুধু রং করার ক্ষেত্রেই না, বিভিন্ন শেডিংয়ের সময় আমরা যখন নির্দিষ্ট কোনো জায়গায় সেট করি সেক্ষেত্রেও পেন্সিলের স্ট্রোক বাইরে বেরিয়ে যায়। এই সব প্রবলেমগুলো ঠিক করার জন্য আগের দিন কিছু ওয়ার্ম আপ প্র্যাকটিস করেছিলাম। আজ তারই অ্যাডভান্স কিছু ওয়ার্ম আপ আমরা শিখে নেব। সো আর বেশি দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। এই ওয়ার্ম আপগুলো শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই, যে সকল বন্ধুরা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটাকেও ডং করে বাজিয়ে দাও, যাতে এই রকমই ইন্টারেস্টিং ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো প্রথমে আমরা কিছু বর্গক্ষেত্র অঙ্কন করে নেব, যেগুলি বিভিন্ন মাপের হবে, ছোট থেকে বড়। আমরা ফার্স্ট বক্সটায় এইভাবেও প্র্যাকটিস করতে পারি সোজা লাইনের মাধ্যমে। এই প্র্যাকটিসটা করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এই লাইনগুলো যাতে বক্সের বাইরে না যায় আর প্রত্যেকটা লাইন যেন সোজা হয়। শুধু তাই নয়, একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব যেন একটু সমান হয়। প্রথমে অসুবিধা হবে, কিন্তু ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে একটা টাইম কিন্তু ঠিক হয়ে যাবে।
ড্রয়িংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হলো সেটা হচ্ছে প্র্যাকটিস। যে যত বেশি প্র্যাকটিস করবে, আঁকাটা নিয়ে যত বেশি খাটবে, তার আঁকা কিন্তু তত তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। এইভাবে পাশাপাশিও আমরা লাইনগুলো টানবো। দেন সেকেন্ড বক্সটা আমরা বাঁকিয়ে লাইনগুলো টানতে পারি, আর চেষ্টা করতে হবে বক্সের মধ্যেই লাইনগুলো যেন সীমাবদ্ধ থাকে, যাতে লাইনগুলো বাইরে বেরিয়ে না যায়। বিপরীত দিকেও আমরা এইভাবে প্র্যাকটিস করতে পারি।
তৃতীয় নম্বর বক্সটায় আমরা প্র্যাকটিস করব বক্ররেখার মাধ্যমে। পুরো বক্সটাকে এইভাবে ফিল করব। আমরা এইভাবেও প্র্যাকটিস করতে পারি। ওকে, চতুর্থ নম্বর বক্সটায় আমরা ডিপ থেকে হালকা, উপর থেকে নিচে লাইনগুলো টানব। প্রথম লাইনটা ডিপ হবে এবং পরের লাইনগুলি ধীরে ধীরে হালকা হতে থাকবে। ওকে, এরপর আমরা তিনটি আলাদা আলাদা আকারের বৃত্ত অঙ্কন করব, ছোট থেকে বড়।
প্রথম বৃত্তের মধ্যে আমরা এইভাবে প্র্যাকটিস করতে পারি। শুধু চেষ্টা করতে হবে বৃত্তের বাইরে যাতে না যায়, আর যতটা দূরত্ব মেনটেন করে আমরা এই জিনিসটা প্র্যাকটিস করব ততই কিন্তু আমাদের ভালো। এভাবে ধীরে ধীরে আমরা কিন্তু প্র্যাকটিস করতে থাকব। এই প্র্যাকটিসগুলো যত কিন্তু আমরা করব তত আমাদের যে কোনো ছবি থেকে রং করার সময় রং বেরিয়ে যাওয়ার সমস্যা, শেডিংয়ের বিভিন্ন সমস্যা থেকে কিন্তু আমরা আস্তে আস্তে মুক্তি পাবো। এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় বৃত্তের মধ্যে বৃত্তের কেন্দ্রে একটা বিন্দু নেব, সেই বিন্দু থেকে আমরা এই রকম বাইরের দিকে স্ট্রেট লাইন টানার চেষ্টা করব। এই ওয়ার্ম আপগুলো প্রচুর হেল্প করতে চলেছে তোমাদের ভবিষ্যতে বিভিন্ন আঁকার ক্ষেত্রে।
ওকে, তৃতীয় বৃত্তের মধ্যে আমরা কিছু ছোট ছোট এবং বড় বড় সাইজের বৃত্ত অঙ্কন করব, যে বৃত্তগুলো পুরো এই বৃত্তটাকে কভার করবে, অনেকটা এরকম। এইটাও এক ধরনের শেডিং প্র্যাকটিস। এই মাঝের বৃত্তর মধ্যে যে প্র্যাকটিসটা করলাম, এই প্র্যাকটিসটার সাহায্যে আমরা একটা সুন্দর ছবি আঁকতে পারি। তোমরা এই ছবিটা আমার সাথে আঁকতে থাকো, তোমরা ভাবতেও পারবে না চতুর্থ নম্বর ক্লাসেই আমরা এত সুন্দর ছবি আঁকতে পারবো। আমরা আজকে যে ছবিটা আঁকবো সেটি হলো একটি ফুলের ছবি। সো প্রথমে এইভাবে একটা বৃত্ত আঁকবো।
ছোট বৃত্তটিকে কেন্দ্র করে এর পাশে আরও বড় ছোট আকারের বৃত্ত অঙ্কন করব। আর যাই করবো একদম হালকা করে আঁকবো, কিন্তু পরবর্তীকালে কিন্তু আমরা এই লাইনগুলো মুছে দিতে চলেছি। ওকে, চলো। এরপর আমরা প্রত্যেকটি বৃত্তের মাঝে ছোট বৃত্ত আঁকব। ওকে, এরপর আমরা প্রত্যেকটি বৃত্তের মাঝে যে ছোট বৃত্তগুলো আঁকলাম, এই বৃত্তের চারপাশে এইভাবে কিছু সোজা লাইন এবং বাঁকা লাইন টানব। কোনো লাইনটা খুব বড় হবে, কোনোটা একটু ছোট করব। এরপর এই লাইনগুলোর শেষ প্রান্তে অর্থাৎ এই পয়েন্টগুলোতে কিছু বিন্দু বা ডট যুক্ত করব।
সো বাকি এইরকমভাবে বাকি বৃত্তগুলোকেও আমি এইভাবে ফিল করছি, আর তোমরা এনজয় করতে থাকো টাইম ল্যাপস ভিডিও।
সো দেখো আমরা কত সুন্দর ছবি আঁকা শিখে গেছি এই চতুর্থ নম্বর ক্লাসের মাধ্যমে। এই ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। পরের ক্লাসে আমরা কিছু drawing করতে চলেছি। সো আজকের ক্লাসটা এতটাই, দেখা হচ্ছে আরেকটি নতুন ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য টাটা।